বর্গীরা জয়ন্তীপুর চৌধুরীদের শ্যামচাঁদজিউর দেবত্ব সম্পত্তি প্রভূত ক্ষতি সাধন করেন। এই দুর্দিনে পলাশসাবড়ি ঘাটের নিকট সিমলা মৌজায় ধুমসিগড়ে ধুমসি নামে এক বীর রমণী রাজত্ব করতেন। তিনি এতদ অঞ্চলের বর্গী হাঙ্গামাকে দমন করেছিলেন। কথিত আছে বীরাঙ্গনা বিখ্যাত বীরাঙ্গনা বিখ্যাত মারাঠা বীরদের মুন্ডন কর্তন করতেন, তাদের নরমুণ্ডের মালা তৈরি করে নিজ কণ্ঠে ধারণ করতেন। একদিন তিনি উলঙ্গ অবস্থায় কালীরূপ ধারণ করে সাদা ঘোড়ায় আহরণ করে বর্গীদের হত্যা করা শুরু করেন। করতে করতে চন্দ্রকোনা অভিমুখে নিজ গড়ে প্রত্যাবর্তন করেছেন। এরপর পথিমধ্যে বর্তমান মুন্ডমালা গ্রামের নিকট তার মালাটি ছিন্ন হয়ে পড়ে যায়, তাই মুন্ডমালা নাম হয়। এই জয়ন্তী চন্দ্রকোনা শহরে আমাদের জয়ন্তীপুরের পরে পরের শহর হচ্ছে মুন্ডমালা নাম।
হুম, ঠিক।
তো তার একটি সোমনাথ পোড়া বলে এক ভদ্রলোক, তিনি একটি ছড়া বলেছিলেন। তো মানুষের মুখ কোথায়, লোক কোথায়, এতেই তো সব বেঁচে থাকে ইতিহাস। ধুমসির ধুমধুমানি ধুলা উড়ে যায়, আট কুড়ি ধান তার পিঠেতে শুকায়। মানে এতই ক্ষমতা, আট কুড়ি ধান তার পিঠেতে শুকায়।